আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনী সামরিক জাদুঘরে। আর এই জাদুঘরটি অবস্থিত ঢাকার প্রাণকেন্দ্র আগারগাঁয়ে। এটি হচ্ছে আইডিবি ভবনের অপোজিটে এবং Dhaka metro rail station Agargaon rail স্টেশনের পাশ ঘেঁষে। এটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। তো এখানে এসে আপনাকে প্রথমেই টিকিট কাটতে হবে, জনপ্রতি 50 টাকা। আগে কম ছিল, এখন একটু বেশি, কারণ ভিতরে আগে আলাদা একটি টিকিট ছিল, সেটি আর এখন নেই, যার কারণে এক টিকিটেই পুরো পার্কটি ঘুরে ঘুরে দেখতে পারবেন। অবশ্য কিছু রাইড রয়েছে যার জন্য আলাদা টিকিট কাটতে হবে। তো আমরা ঢুকেই হাতের ডান পাশে ছোট্ট একটি কর্নার রয়েছে নিরিবিলি। এখানে জনপ্রতি 5 টাকা টিকিট কেটে আপনি এই নিরিবিলি জায়গাটি উপভোগ করতে পারবেন প্রিয়জনকে সাথে নিয়ে। তো আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আমরা নিরিবিলি জায়গা থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি শিশু এবং কিছু রাইডার রয়েছে সেই কর্নারে। তো এই বিমান বাহিনী সামরিক জাদুঘরের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে যাব বোর্ডের ওইদিকে, যেখানে প্যাডেল বোট রয়েছে। আপনি ঘন্টা চুক্তি ভাড়া নিয়ে প্যাডেল বোট দিয়ে প্রিয়জনকে সাথে নিয়ে আনন্দ উপভোগ করতে পারবেন। তো সেখানেই আমরা মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, পরে আমরা আসবো এই মাঠে। তো চলেই আসলাম এই বোট ক্লাবে। এখানে প্যাডেল বোট রয়েছে, যা আপনারা ঘন্টা চুক্তি হিসেবে ভাড়া নিয়ে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে ঘুরে আমরা চলে যাব শিশু কর্নারে, যেখানে রয়েছে আর্টিফিশিয়াল কিছু বাঘ ভাল্লুক এবং কিছু পশু পাখি তৈরি করা। সেখানে মূলত এই সাইটটিতেই রয়েছে সেই আর্টিফিশিয়াল কিছু বাঘ ভাল্লুক বা কিছু মূর্তি সাজানো বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য। এখান থেকে আরেকটু আগালেই পেয়ে যাবেন বেশ কিছু রাইড, যা শিশু এবং বড়দের জন্য। তো এখানে আসলে অবশ্যই যদি আপনার শিশু বা বাচ্চা নিয়ে আসেন, অবশ্যই তাদেরকে উপভোগ বা আনন্দ দেওয়ার জন্য বেশ কিছু রাইড রয়েছে, আনন্দ দিতে পারবেন, যার প্রত্যেকটারই টিকিট কাটতে হবে আলাদা আলাদা।
আর এখানে আসলে আমি এই ঘূর্ণিটাতে বা রেঞ্জার কার, যেটি সবচাইতে ভয়ানক এখানকার, সেটাতে আমি কখনোই উঠতে চাই না। জীবনে একবারই উঠেছিলাম, সেটাতে আমি ভুলেও আর কখনো উঠতে চাই না। তবে এই ডান্স কাপটা আমি মিস করতে চাই না। এটি হচ্ছে ব্রেক ডান্স, আর এই রাইডটা আমি এখানে আসলে অবশ্যই উঠি। আর এই রাইডটা আমি কখনো মিস করতে চাই না, খুবই ভালো লাগে আমার কাছে। তো সব মিলিয়ে বলবো, বাংলাদেশ বিমান বাহিনী সামরিক জাদুঘর 50 টাকায় বেশ কিছু দেখার রয়েছে, অনেক ভালো লাগে। তো আমরা এখান থেকে চলে যাব রেঞ্জার কার, যেখানে আর কি সবচাইতে ভয়ানক যে রাইডটা, সেখানেই চড়িয়ে দেবো আমার সাথে যে রয়েছে শান্ত শেখ তাকে। এখানে উঠলে এতটাই ভয় করে যা বলার বাইরে। এখানে 100% সেফটি দেওয়া থাকে, তারপরও নিজেকে কন্ট্রোল করা যায় না, মনে হয় পড়ে যাব। দেখতেই পাচ্ছেন সবাই চুপচাপ বসে আছে, সবাইকে সেফটি দেওয়া হয়েছে। তারপরে এটা যখন দুলতে দুলতে একদম উপরে উঠে যায়, তখন মাথাটা থাকে নিচের দিকে এবং পাগুলো থাকে আকাশের দিকে। মানে আপনি যেমনটা দেখতে পাচ্ছেন বসা ঠিক উল্টা হয়ে যায়। আর তখনই মনে হয় যে আমি পড়ে যাচ্ছি, মানে ভিতর থেকে দমটা বেরিয়ে যাচ্ছে, এতটা ভয় করে। অবশ্য কিছু কিছু লোকের ভয় করে না, তবে সবচাইতে ভয় করে মেয়ে মানুষের এবং আমার মতো যারা ভয় পায় তাদের। তো খুব ভয়ানক এটি, যদি কখনো আসেন একবার হলেও ট্রাই করবেন। হয়তো আমি মনে করি যে একবার ট্রাই করার পর দ্বিতীয়বার আর উঠতে চাইবেন না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে কি ভয়াবহ একটি গেম, খুবই ভালো লাগে আবার ভয়ও করে। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে যাব বিমান বাহিনী সামরিক জাদুঘরের যে মূল অংশটুকু সেখানে। বিমান বাহিনী সামরিক জাদুঘর কেন বলা হয়েছে? মূলত বিমান বাহিনীদের কিছু থাকবে বলে, হ্যাঁ তাই। এখানে রয়েছে বেশ কিছু প্লেন যা অব্যবহৃত, নষ্ট হয়ে গিয়েছে বা এক্সপায়ার ডেট নেই, সেগুলোই এখানে রয়েছে মানুষদেরকে আনন্দ দেওয়ার জন্য। শুধু প্লেন না, হেলিকপ্টার রয়েছে, আরও বেশ কিছু বিমান বাহিনীর সামরিক জিনিস রয়েছে। তো এখানে প্রত্যেকটি প্লেনে ওঠার জন্য আপনাকে আলাদা আলাদা টিকিট কাটতে হবে।
বাচ্চাদের ওঠানোর জন্য ছোট ছোট প্লেন রয়েছে এবং বড় প্লেন রয়েছে, বড়দের জন্য ছোটদের জন্য বেশ কিছু প্লেন রয়েছে এখানে, হেলিকপ্টার রয়েছে, যা আপনারা টিকিট কেটে ভিতরে উঠে দেখতে পারবেন প্লেন বা হেলিকপ্টারের বাস্তব চিত্রগুলো। তো যারা আসবেন অবশ্যই এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ছোট বড় সবাই মিলে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে আশা করি। আর অবশ্যই মনে রাখবেন এটি হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র আগারগাঁও আইডিবি ভবনের অপোজিট সাইডে এবং metro rail station, Dhaka metro rail স্টেশনের যে আগারগাঁও রেল স্টেশন সেটার পাশ ঘেঁষে। যদি মেট্রো রেল দিয়ে কখনো কোথাও থেকে আসেন, আগারগাঁও রেল স্টেশনে নামলেই এই পার্কটি দেখতে পারবেন। সবশেষে বলবো, সবার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আমি বেশ কয়েকবার গিয়েছি এবং আমার আত্মীয় স্বজনদেরকেও নিয়ে এখানে আমি গিয়েছিলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।